প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখেন এই যে বিভিন্ন জাতের আমের চারা, আপনারাই এই আমগুলো চেনেন অবশ্যই নিজেরাই। আমগুলো আমার নাম বলতে হবে না ইনশাল্লাহ, আপনারা আমগুলো চেনেন। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে আমগুলো, এই আমগুলো আমরা চারা সহ আম সহ হ্যাঁ আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই যে দেখেন গাছগুলো, এই যে দেখেন গাছগুলো, হ্যাঁ, এই যে গাছ, এই যে কয়েকটা আম, এই যে দেখেন। তো আমরা আপনাদের মাঝে এই আমগুলো, আম সহ এই আমের চারা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আশা রাখি দোয়া করবেন, যুদ্ধবিধ্বস্ত পৃথিবীর জন্য দোয়া কামনা করবেন আল্লাহর কাছে। আল্লাহ জানি আমা আমাদেরকে সমস্ত মানুষকে পৃথিবীতে সুখ ও শান্তি সমৃদ্ধি আনায়ন করে, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।